বারো ভোল্টের স্টিল চকের ভাই, এটা কিন্তু প্লাস্টিক চক হয় মার্কেটে যেগুলো কম দামি হয় দুই হাজার টাকা, কিন্তু পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ স্টিল চক যেখানে আপনি নর্মাল কর্ডলেস যাবে মনে করেন যে ছয় মাস বা আট মাস, সেটা যাবে আপনার এক থেকে দুই বছর, আরো বেশি যাবে। আপনি এটা স্পিড কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন।
আচ্ছা আচ্ছা অপশন থাকবে।
দেখেন উপরে সিস্টেম আছে, ডাইনে ঘুরাইতে পারবেন, বামে ঘুরাইতে পারবেন, সবকিছু আছে, স্টার মাইনাস।
আবার কি স্টার মাইনাস আছে কিনা?
তারপরে ভিতরে মনে করেন যে ছাব্বিশ পিস অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। আমি আপনাদের দেখাই ছাব্বিশ পিস, এই যে দেখেন বসক, আর এই যে দেখেন এইভাবে মালটা পেয়ে যাবেন।
আচ্ছা, ছাব্বিশ পিস। আচ্ছা, বক্স সহকারে।
ডাবল চার্জার, হাই কোয়ালিটি মানে চার্জার কি, ডাবল ব্যাটারি, মাত্র পঁচিশশো টাকা অফার প্রাইস।
আচ্ছা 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 পুরা সেটআপ কত রাখতেছেন অফার প্রাইস তাদের জন্য?
যারা এই ভিডিওতে দেখে আসবে তাদের জন্যই। তারপর আমি বিশ ভোল্টের দেখাবো, যারা একটু ব্যাটারি ব্যাকআপ বেশি চাচ্ছেন তাদের জন্য এটা নিয়ে আসছি ভাই। বিশ ভোল্টের মাইটি কোম্পানি, আমাদের কাছে এইচ আর কোম্পানি আছে, স্টিল চক আছে, প্লাস্টিক চক আছে। এটার দাম হচ্ছে তিন হাজার টাকা, আর এটার দাম হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা অফার প্রাইস ভাই আজকের জন্য শুধু, আর তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার তিন হাজার পাঁচশো।
তারপর আমি দেখাবো জি, এটা ওয়ারেন্টি আছে ছয় মাসের হয়, আট মাসের হয়, দুই বছর সার্ভিসিং ওয়ারেন্টি হয়।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি হয় কিনা ভাইয়া এইগুলা? ওয়ারেন্টি গ্যারান্টি হয় কিনা?
প্রত্যেকটা মালের সাথে আমাদের দোকানের, এই যে আমাদের দোকানের মেমো দিয়ে দিব, মেমো সহকারে আপনি আমাদের দোকানে মেমো পেয়ে যাবেন।
আচ্ছা, এক মেমো সহকারে থাকবে। আচ্ছা, আবারও বলে রাখি, এটা কোনো বাসা বাড়ির ভিডিও না, এটা হচ্ছে সর্ববৃহৎ পাইকারি মার্কেট।
দেখেন না না জি জি পাইকারি। আমি এগুলো আমরা অনেক এখন মাল আমাদের চায়না থেকে জাহাজে আসতেছে, আর অনেক মাল চলে আসছে আমাদের গুডাউন।